একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে প্রস্তুতি শুরু করল তৃণমূল কংগ্রেস। এদিন শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের এসসি ওবিসি সেলের উদ্যোগে একটি বিশাল বাইক মিছিল অনুষ্ঠিত হয়। এই বাইক মিছিলে উপস্থিত ছিলেন এসসি ওবিসি সেলের জেলা সভাপতি অসীম মণ্ডল, আইএনটিটিইউসি সভাপতি সনদ চক্রবর্তী সহ বহু তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থক। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে মিছিলটি। তৃণমূল নেতৃত্বের মতে, বিজেপি ও অন্যান্য বিরোধী দল যতই চেষ্টা করুক, বাংলার মাটিতে মানুষের সমর্থন তৃণমূল কংগ্রেসের পাশেই রয়েছে। একুশে জুলাইয়ের সভায় সেই বার্তায় জোরালোভাবে তুলে ধরা হবে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
আজকে প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে একটা বাইক মিছিল বেরিয়েছিল শান্তিপুরে, সেখানে আপনাকে দেখা গেছে, এই বিষয়ে কি বলবেন, কেন মিছিলটা?
আমাদের নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের সভাপতি মাননীয় অসীম মণ্ডল মহাশয়ের নির্দেশে শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের উদ্যোগে আমরা আজ একুশে জুলাইকে সামনে রেখে আজ আমরা এক প্রস্তুতি বাইক মিছিলের আয়োজন করেছি।
সেখানে কে কে উপস্থিত ছিলেন?
আমাদের এই মিছিলে উপস্থিত ছিলেন আমাদের নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের সভাপতি মাননীয় অসীম মণ্ডল মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসির সভাপতি মাননীয় সনৎ চক্র মহাশয়। এছাড়াও বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
একুশে জুলাই নিয়ে কিন্তু এলাকায় এলাকায় জনসংযোগ কর্মসূচি এবং দেওয়াল লিখন থেকে শুরু করে আজকে আপনাদের একটা র্যালিও দেখা গেল। কি সংখ্যক মানুষ হতে পারে সেখানে?
জননেত্রী ডাক দিয়েছেন, মানুষ সবাই যাবেন। তার একটা ছোট্ট একটা উদাহরণ আজকে আপনারা দেখেছেন যে একটা শান্তিপুরে একটা বাইক র্যালি হয়েছে, যে যেখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে দিয়েও আমরা একটা বাইক র্যালি করেছি। এটাই একটা বড় উদাহরণ যে মানুষ বৃষ্টিকে উপেক্ষা করে যে মানুষ তৃণমূল কংগ্রেসের মিছিল এসছে। এটা আমি সমস্ত যারা মানুষ এসছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটাই মূলত বিষয়।
তাহলে একুশে জুলাই কখন বেরোচ্ছেন বা কোন ট্রেনটা ধরছেন আপনারা?
আমরা আটটা পঁয়ত্রিশের থেকে আমরা শান্তিপুর থেকে যাব।
শান্তিপুরের সব মানুষ তো মিছিলে বেরোতে পারেনি, কি আহ্বান জানাবেন তাদের জন্য?
শান্তিপুরে আমরা বহু বাইক আজকে যাওয়ার কথা ছিল, সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে যেতে পারিনি, তাও প্রায় চারশোর উপরে বাইক বেরিয়েছে। আগামীতে আমরা আরও আমাদের দলীয়ভাবে যা আমাদের প্রোগ্রাম দেবেন আমরা সেভাবেই আগামী দিনে প্রোগ্রাম সব করব।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম মনোজ সরকার, শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।